আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি ভিডিও নিয়ে এসেছি। তো সেটা হচ্ছে এই পাঙ্গাস মাছ পরিষ্কার করার টিপস শেয়ার করব। তো আমরা এই ভিডিওটি আমার ধৈর্য সহকারে দেখবেন। তো এই তো আমি একটা পাঙ্গাস মাছ বড় সাইজের নিয়েছি। সবসময় আমি পাঙ্গাস মাছের যে কাঁটাটা বড় সাইজের শক্ত কাঁটা, সেটা আমি বাজার থেকে কিন্তু কেটে নিয়ে আসি, কারণ যেহেতু এই কাঁটাগুলো অনেক বেশি শক্ত থাকে, তাই আমি বাজার থেকে কেটে নিয়ে আসি। এটা কিন্তু বাসায় কাটা খুবই কষ্টসাধ্য। তো আমি কিভাবে অল্প সময়ে এই মাছ ঝকঝকে সাদা পরিষ্কার করে নিব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মাছের ওপর কিছুটা পরিমাণে ছাই দিয়ে দিচ্ছি। আর ছাই কিন্তু সবার বাসায় আছে। আর এই ছাই দিয়ে যদি মাছ পরিষ্কার করা হয় তাহলে বেশি চকচকা হয়। তো আমি ছাইগুলোকে ভালোভাবে করে মাছের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ছাইগুলো আমি কিন্তু মাছের উপরে লাগিয়ে নিচ্ছি। তো এরপরে আমি ছাইগুলো, আর এই ছাইগুলোর কারণে কিন্তু মাছটা ঝটপট পরিষ্কার হয়ে যাবে। অনেকে আবার ছাই ছাড়া মাছ পরিষ্কার করেন, এতে করে কিন্তু মাছ সহজে ভালোভাবে পরিষ্কার করা যায় না এবং ভালো পরিষ্কার হয় না। তো এখানে আমি একটা তারের মাজনি নিয়েছি। তো এবার মাজনিটা দিয়ে পাঙ্গাস মাছটাকে ঘষে নিচ্ছি, ডলে ডলে ঘষে নিচ্ছি। এটা কিন্তু আলতোভাবে ঘষা দিলেও কিন্তু এর উপরে কালো কালো শ্যাওলা ময়লাগুলো কিন্তু উঠে যাবে এবং সাদা ধবধবে হয়ে যাবে। আপনারা অনেকেই বলতে পারেন যে প্লেট বাটির মাজনি দিয়ে মাছ ঘষতেছি, আমার কিন্তু এটা একটা আলাদা মাজনি থাকে যেটা দিয়ে আমি প্লেট বাটি মাজি না, এটা দিয়ে শুধু আমি মাছ পরিষ্কার করে থাকি। এই মাজনিটা দিয়ে হালকাভাবে ঘষা দিলেই কিন্তু কালো শ্যাওলা ময়লাগুলো উঠে যাচ্ছে। আপনাদের যত বড়, এই যে দেখুন আপনাদের অল্প একটু পরিষ্কার করে দেখিয়েছি যে কত সহজে কত দ্রুত এটা উঠে আসতেছে। এই ছাইগুলোর কারণেও কিন্তু এই মাছ থেকে এই কালচে ভাবটা কিন্তু এবং একটা যে আঠালো ভাব থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো এইভাবে করে আমি ঘষে নিচ্ছি। আপনাদের যত বড় মাছ হোক না কেন আমার এই টিপসটা ফলো করে পরিষ্কার করলে দুই থেকে তিন মিনিটের মধ্যে পরিষ্কার করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় কিন্তু আমি এভাবে ডলে ডলে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন দুই থেকে তিনবার ঘষা দিতেই কিন্তু আমার এই শ্যাওলা কালো ময়লাগুলো কিন্তু উঠে আসতেছে। এটা আবার কিন্তু আমরা আপনারা আলাদাভাবেও ঘষেন, তো এটা কিন্তু অনেক সময় লাগে সেভাবে ঘষতে গেলে। তো আমার এই টিপসটা ফলো করে যদি একটা তারের মাজনি দিয়ে অল্প একটু ছাই দিয়ে এই দুটি উপকরণ দিয়ে যদি আপনারা ডলা দেন তাহলে দেখবেন যে আপনার যত বড়ই মাছ হোক না কেন পাঁচ মিনিটের মধ্যেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাছটা কত সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি চারপাশের সাইডে ভালোভাবে আলত ঘষে নিচ্ছি।
ডলে ডলে করে। তো আমার কিন্তু ঘষা প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাথার এই অংশগুলোর দিকে এগুলোও কিন্তু আমি ভালোভাবে মাজনিটা দিয়ে ঘষে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত দ্রুতই আমার মাছটা পরিষ্কার হয়ে আসতেছে। পাঙ্গাস মাছ পরিষ্কার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই এবং ঝটপট হয়ে যাবে মাছ পরিষ্কার। তো আমরা পাঙ্গাস মাছটা পরিষ্কার হয়ে গেছে, আর এই ছাই দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর ছাই মাখার সাথে সাথে এভাবে মাজনি দিয়ে ঘষে নেবেন দুই মিনিটের মতো, তাহলেই দেখবেন যে ঝকঝকা পরিষ্কার হয়ে যাবে। আর মাছ যদি ভালোভাবে পরিষ্কার না হয় তাহলে কিন্তু মাছ খেতেও ভালো লাগে না। তো আমার মাছটা এই যে দেখুন, মাথার অংশটাও কিন্তু আমি ভালোভাবে ঘষে নিচ্ছি যাতে এটা ধবধবে সাদা পরিষ্কার হয়ে যাবে। আর মাছ যদি ভালোভাবে পরিষ্কার না হয় তাহলে কিন্তু মাছ খেতেও ভালো লাগে না, একবারই খুবই খারাপ বাজে লাগে। তো এভাবে করে আমি বড় মাছ, পাঙ্গাস মাছ এভাবে করে আমি পরিষ্কার করে থাকি। তো অতি দ্রুতই কিন্তু আমি এভাবে পরিষ্কার করে ফেলি, তাই আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করলাম যেন আপনারাও যত বড়ই মাছ হোক না কেন খুবই দ্রুত সময়ে এভাবে ধবধবে সাদা পরিষ্কার করে নিতে পারেন। তাই আপনাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করলাম। আপনারা অবশ্যই এই টিপসটা বাসায় ট্রাই করে মাছ যখন পরিষ্কার করবেন তখনই বুঝতে পারবেন যে কত দ্রুত এই সাদা ধবধবে হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু ছাইটা ব্যবহার করবেন, ছাই কিন্তু ময়লা তুলতেও কিন্তু খুবই সাহায্য করে এবং এই মাছের শ্যাওলা এবং কালো এইগুলো কিন্তু তুলতে খুবই কার্যকারী। তো এইভাবে করে আমি মাছটাকে, আমার মাছটা কিন্তু ঘষা শেষ। এরপরে আমি নর্মাল পানি দিয়ে আপনাদের ধুয়ে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি যে আমার মাছটা কতটা সাদা হয়েছে। দেখুন কত অল্প সময়ে এবং দ্রুত সময়ে আমার মাছটা সাদা ধবধবে হয়ে গেছে, কোনো শ্যাওলা নেই এবং কালো কালো কোনো দাগও নেই। দেখুন কতটা চকচকা পরিষ্কার হয়েছে, সাদা ধবধবা হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত অল্প সময়ে এত বড় মাছটা আমি পরিষ্কার করে নিলাম। এরপরে আমি মাজনিটাকেও ভালোভাবে ধুয়ে নিলাম। তো আপনারাও আমার এই টিপসটা ফলো করে ঝটপট পাঙ্গাস মাছ পরিষ্কার করে নেবেন মাত্র দুই মিনিটের মধ্যে, যত বড়ই মাছ হোক না কেন অল্প সময়ে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে আমার মাছটা কতটা চকচকা ঝকঝকা হয়েছে, পরিষ্কার হয়েছে, একবারে চকচকা করতেছে, সাদা ধবধবে পরিষ্কার হয়েছে, কোনো কালচে শ্যাওলা ভাব এগুলো কিচ্ছু নেই, আঠালো ভাবটাও কিন্তু চলে গেছে। তো এভাবে করে আপনারাও বাসায় যত বড়ই মাছ হোক না কেন এইভাবে দুই মিনিটের মধ্যেই আপনারা এই মাছ পরিষ্কার করে নিতে পারবেন। তো আশা করছি বাসায় আপনারা ট্রাই করবেন। আজকের টিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।